মুসা পয়গম্বর, এই দুনিয়ার মধ্যে তোমার চাইতে একজন বেশি ভালো জানে, তোমার চাইতে একজন জ্ঞানীমান ব্যক্তি লোক আছে, তুমি অমুক জায়গায় চইলা যাও, দেখবা দুইটা নদীর মিলন স্থানে একটা জায়গা আছে, ওই জায়গায় একটা লোক রয়েছে, ওই লোকটা তুমি মুসার চাইতে বেশি জ্ঞানী আছে। আল্লাহর পয়গম্বর মুসা এই ব্যক্তি বললেন ঠিক আছে। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন তার খাদেম ছিল, সঙ্গে একজন খাদেম উইশা ইবনে নুন, এই খাদেমকে লইয়া যখন তিনি রওনা করছে, একটা থলের মধ্যে ভাজা মাছ নিয়েছে। নেওয়ার পর যখন তারা একদিন এক রাত চলছে, চলার পরে মুসা পয়গম্বর বললে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে। এই লোকটা যখন পাথরের একটা খণ্ড মাথার মধ্যে দেখুন এসে গেছে, ইন the mean time ওই খাদেম যে উইশা ইবনে নুন তিনি দেখতেছে ওই ভাজা মাছটা থলের মধ্যে থেকে বের হয়ে নদীর দিকে চইলা গেছে। এমন জায়গাতে চইলা গেছে, ওই জায়গা দিয়ে একটা সুড়ঙ্গ হইয়া গেছে, ওই জায়গায় আর পানি আসে না, কেমন যেন একটা সুড়ঙ্গ হইয়া গেছে, দাগটা দেখা যাচ্ছে। আল্লাহর পয়গম্বর মুসা যখন তিনি ঘুম থেকে জাগ্রত হইলেন, খাদেম এই কথাটা বলবে কিন্তু তার মনে ছিল না। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন একদিন এক রাত আবার সামনে চলছে, চলার পরে দেখা যাচ্ছে তার ক্ষুধার ভাব হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর মুসা তার খাদেমকে বললেন আমাদের নাস্তা বের করো, আমাদের তো ক্ষুধা লেগে গেছে। ইন the mean time ওই ইবনে নুন খাদেম বলতেছে আল্লাহর পয়গম্বর মুসা, এমন একটা তার আশ্চর্য ঘটনা ঘটে গেছে যে আপনি যখন ঘুমে এসে গেছেন, আপনি ঘুমের মধ্যে ছিলেন, কিন্তু ওই ভাজা মাছটা পানির মধ্যে দিয়ে চলে গেছে। আপনাকে বলবো কিন্তু আমাকে শয়তান ভুলে ফেলছে। আফাতুল লুব্বিন নিসিয়ান, জ্ঞানের বিপদ হলো ভুলে যাওয়া। আল্লাহর পয়গম্বর মুসা বললেন ওইটাই ছিল আমাদের গন্তব্য, তুমি কি করেছো? এবার যখন তারা আবার সামনের দিকে চলা, পিছন দিকে রওনা করেছে, এবার আসতে আসতে দেখা গেল দুইটা নদীর মিলন স্থানে একটা জায়গা, ওই জায়গায় একজন মানুষ চাদর আবৃত অবস্থায় শুয়ে আছে। ইন the mean time আল্লাহর পয়গম্বর মুসা সালাম দিছে, আসসালামু আলাইকুম। ইন the mean time লোকটা বলতেছে হায় রে, এই জন মানবহীন এলাকায় কে আসলো? এখানে তো কোনো মানুষ আসার কথা না। ওই ব্যক্তি মোল্লার পয়গম্বর মুসা পরিচয় দিচ্ছে, আমি হলাম বনি ইসরাইলের মুসা পয়গম্বর।
এবার বললেন যে আপনার কাছে আমি কিছু জ্ঞান অর্জন করার জন্য এসেছি। ওই ব্যক্তি হলো খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না। আল্লাহর পয়গম্বর মুসা বললেন, ইনশাআল্লাহ পারবো। এবার যখন তারা চলতে শুরু করলেন, চলতে চলতে রাস্তার মধ্যে এমন একটা নদী পইরা গেল। ওই নদীটা পার হওয়ার জন্য নৌকার দরকার, কিন্তু ওই এলাকার মানুষ হযরত খিজির আলাইহিস সালামকে চেনে। তারা যখন খিজির আলাইহিস সালাম মুসা পয়গম্বরকে পার করে দিল, ইন the mean time মুসা পয়গম্বর যখন পার হয়েছে, খিজির আলাইহিস সালাম নৌকার ভিতর থেকে এমন একটা কুড়ালের সাহায্যে ওই সুন্দর নৌকাটা, ভালো নৌকাটা ছিদ্র করে দিল, একটা তক্তা খুলে ফেলল। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দা বললেন, ভাই গো, ও ভাই, আপনি কি করলেন? এই ছেলেগুলা কিন্তু আমাদের কাছ থেকে কোনো মজুরি নেয় নাই, কোনো টাকা পয়সা চায় নাই, তারপরও আপনি কি জন্য এদের এই কাজটা করে দিলেন? এই কাজটা কিন্তু আপনার মোটেও ঠিক হয় নাই। ইন the mean time দেখা গেল যখন তারা নৌকা পার হয়েছে, পার হইতে হইতে সমুদ্রের মাঝখানে যখন গেছে, নদীর মাঝখানে গেছে, যাওয়ার পরে এমন একটা পাখি আসলো। আসার পরে সমুদ্রের মধ্যে থেকে কিছু পানি পান করলো। কিছু পানি পান করার পরে ওই পাখির ঠোঁটের সঙ্গে কিছু পানি ভইরা আছে, পানি কিছু লেগা আছে। ইন the mean time আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালাম বললেন, হে ভাই মুসা, আপনার জ্ঞান আর আমার জ্ঞান হইলে ওই যে পাখি রয়েছে, পাখির ঠোঁটের সঙ্গে চঞ্চুর সঙ্গে যে পানি রয়েছে অতটুকু, আর আমার আল্লাহর জ্ঞান হলো সমুদ্র। এবার আল্লাহর পয়গম্বর মুসা বললেন, এই কাজটা ঠিক করলেন না। খিজির আলাইহিস সালাম বললেন, ও ভাই মুসা, আপনাকে প্রথমে বলছে, তিনি বললেন ভুল হয়ে গেছে, আমি আর বলবো না। এবার চলতে চলতে যখন রাস্তার মধ্যে গেলেন, যাওয়ার পরে এলাকার মধ্যে যাওয়ার পরে দেখছে সুন্দর সুন্দর বালকরা খেলাধুলা করছে। ইন the mean time হযরত খিজির আলাইহিস সালাম এমন একটা তরবারি দিয়া ওই যুবকরা যে খেলাধুলা করছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, ওদের মধ্যে থেকে সব চাইতে সুন্দর যে বাচ্চাটা, ওই বাচ্চাটার গর্দান একদম কেটে ফেলাইছে, হত্যা করে ফেলছে। এবার মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারলেন না, ডাক দিয়ে বললেন, ও ভাই খিজির, আপনি কি কাজটা করলেন? এই ছেলেটা কোনো নিরপরাধ মানুষ, এই ছেলেটা তো কিন্তু কোনো দোষ করে নাই, অপরাধ করে নাই, এই ছেলেটাকে আপনি হত্যা করে কাজটা মোটেও ঠিক করেন নাই। আল্লাহর পয়গম্বর মুসা নবীকে বললেন, ঠিক আছে, আপনাকে প্রথমেই বলছি আপনি আমার সঙ্গে ধৈর্য ধারণ করতে পারবেন না। এবার বললেন ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আমি ওয়াদার কথা বলে গিয়েছি, আমি যদি আর একবার বলি আপনি আমার কাছ থেকে পৃথক করে দিবেন, আপনার কাছ থেকে আমাকে পৃথক করে দিবেন। এবার চলতে চলতে যখন এলাকার মধ্যে গেল, যাওয়ার পরে এলাকার লোকজনদেরকে বলল, ভাই গো, আমাদেরকে কিছু একটু খাইতে দাও, আমরা ক্লান্ত হয়ে গেছি, আমাদের ক্ষুধা লেগেছে, আমরা একজন মুসাফির মানুষ। তখন তেনারা বললেন, এলাকার মানুষ কেউ খাবার দিল না, পানি দিল না। এবার দেখা যাচ্ছে এমন একটা বাউন্ডারি ওয়াল করেছে যে ওয়ালটা হেলে পড়ে যাচ্ছে, পড়ে যাইতেছিল, কিন্তু আল্লাহর পায়গাম্বার খিজির আলাইহিস সালাম ওই ওয়ালটা নিজ হাত দ্বারা সোজা করে দিছে। মুসা পায়গাম্বার ডাক দিয়ে বললেন, ও ভাই খিজির, এই কাজটা আপনি মোটেও ঠিক করলেন না। তার কারণ হইলে এলাকার লোকজনের কাছে আপনি খাবার চাইলেন, তারা কিন্তু খাবার দিল না। আপনি ইচ্ছা করলে পারিশ্রমিক নিতে পারতেন, আপনি তাও নিলেন না। এই কাজটা কিন্তু মোটেও ঠিক হলো না। এবার আল্লাহর পায়গাম্বার মুসা নবীকে বললেন, ও ভাই মুসা, আপনার সঙ্গে আমার সঙ্গে এখানেই পৃথক, আর এক পা আমরা সামনে যাব না, এক কদম সামনে মারতে পারবো না। মুসা পয়গাম্বার বললেন, ঠিক আছে, এই যে রাস্তার মধ্যে তিনটা ঘটনা ঘইটা গেল, আপনি একটু আমাকে বলেন, এইগুলো ব্যাখ্যা একটু আমাকে করে দেন। এবার আল্লাহর পয়গাম্বার মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা পয়গাম্বার আপনি শুনিয়া রাখেন, আমরা যখন প্রথম নদীটা পার হয়েছি, ওই এলাকার লোকজন বাচ্চাগুলো আমাকে চেনে, তারা কিন্তু আমার কাছ থেকে কোনো পারিশ্রমিক নেয় নাই। তারা ভাই ছিল 10 জন, 5 জন ছিল ভালো, ওই নৌকার সাহায্যে মানুষ পারাপার করে, টাকা নেয়, জীবিকা নির্বাহ করে, তাদের সংসারটা চালায়। আর 5টা ভাই ছিল তাদের কুলঙ্গ, তারা হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না। এই 5 জন ভাই কামাই করে ওই 5 জন ভাইকে খাওয়াই, সংসার পরিবার চালাই। কিন্তু এমন একজন জালেম বাদশা রাস্তার মধ্যে আসতেছে যে যতগুলো ভালো ভালো নৌকা রয়েছে সব নৌকাগুলো ছিনিয়ে নিয়ে যাচ্ছে। এখন আমি যদি ত্রুটি মুক্ত না করি, ত্রুটি যুক্ত না করে দেই, তাহলে কিন্তু অবশ্যই সমস্যা আছে, অবশ্যই কিন্তু এই নৌকাটা তার কাছ থেকে জালেম বাদশা ছিনিয়ে নিয়ে যাবে, আর তাদের কিন্তু অবশ্যই সমস্যা দেখা দিবে। আল্লাহর পয়গম্বর মুসা নবী বললেন, ঠিক আছে, এটা জানতে পারলাম, কিন্তু ওই যে একটা ছোট্ট একটা বাচ্চাকে আপনি কি করলেন? বাচ্চা তো কিন্তু কোনো অপরাধ করে নাই, সুন্দর ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাটাকে কিন্তু আপনি হত্যা করলেন। এবার আল্লাহর পয়গম্বর মুসা নবীকে ডাক দিয়ে বললেন, ভাই গো, ও ভাই, তার পিতামাতা ছিল ভালো, আর এই ছেলেটার মধ্যে আমি শিরকের গন্ধ পাচ্ছি। ছেলেটা যখন বড় হবে বিভিন্ন কুকর্মে লিপ্ত থাকবে, জেনা ব্যভিচার করবে, শিরক করবে, যার কারণে তার পিতামাতাও জাহান্নামের মধ্যে যাবে। সেই জন্য আমি ওই সন্তানকে হত্যা করে ফেলেছি। তার পিতামাতা তো এখনো জীবিত আছে, তার চাইতে ভালো সন্তান আল্লাহ তাদের গর্ভে দান করতে পারে।
এবার আল্লাহর পয়গম্বর মুসা নবী বললেন, ভাই তৃতীয় নাম্বার কারণকে আমি একটু জানবার চাই। তৃতীয় নাম্বার কারণ হইল যে ওই যে একটা ওয়াল বাউন্ডারি দেখতেছো, ওয়াল বাউন্ডারির নিচে এমন একটা স্বর্ণের ফলক রয়েছে, যে স্বর্ণের ফলকটা হলো একজন ইতিম বাচ্চার, ওই ইতিম বাচ্চার হক রয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে ওই ওয়ালটা যদি পড়ে যায় তাহলে ইতিম বাচ্চার মালগুলো তারা পেয়ে যাবে, অন্য মানুষ খেয়ে নিবে। ইতিম বাচ্চারা এখনো নাবালক অবুঝ শিশু রয়েছে, ভবিষ্যতে তারা বড় হবে, তাদের ধন সম্পদ তারা বুঝে পাবে। আর এখন যদি আমি ওয়াল ঠিক না করে দেই, ওই বাউন্ডারি ঠিক না করে দেই, তাদের মালগুলো ভাগ বন্টন হয়ে যাবে, তারা কিন্তু বিপদে পড়ে যাবে, তাদের কিন্তু অভাব অনটন থাকবে, তারা ফাঁকির মধ্যে পড়ে যাবে। এই কথাগুলো আল্লাহ তাআলা পয়গম্বরের দ্বারা ঘটাইছেন। প্রত্যেক জ্ঞানের মধ্যে শিক্ষা আছে। আল্লাহর নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা অনেক হিকমত দিয়েছে, অনেক প্রজ্ঞা দান করেছে। এই কথাগুলো কি জন্য বললাম? অবশ্যই প্রত্যেক মুসলমানের জানা দরকার। আল্লাহ কিছু যা করবে সব আল্লাহ তাআলার ফয়সালা। আল্লাহ যদি আমাদের খারাপ করে ওইটাই আমাদের মঙ্গল, আল্লাহ যদি ভালো করে তাও আলহামদুলিল্লাহ। আল্লাহর উপর কোনদিন কিন্তু আমাদের কোনো অভিযোগ করা যাবে না। এইবার মুসা পয়গম্বর যদি তিনি এই প্রশ্নগুলো না করতেন, এই প্রশ্নগুলো করার দ্বারা কিন্তু দেখেন আরও অনেক ঘটনার সম্ভাবনার ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা রয়েছিল। কিন্তু এই ঘটনা যদি তিনি জিজ্ঞাসাবাদ না করতেন, প্রশ্নের সম্মুখীন না হতেন, হয়তো আরও সামনে অনেক ঘটনা ঘটত। কিন্তু এখান থেকেই শেষ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান।